টিজারের মধ্যে থাকা শেষ দৃশ্যে যে লুকটা ছিল সাকিব ভাইয়ার, জাস্ট অসাধারণ। ও মানে মাথায় চলে না, এত মানে তুখার যেই লুকটা, কি বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাকিব আছি আপনাদের সাথে Sk Shakib006 YouTube channel থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকে কথা বলবো আমি যে বরবাদ মুভির কোন গান কবে আসবে কিংবা কত তারিখে দিতে পারে এ বিষয়ে কথা বলবো। তো চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে যে গান আসলেও আসতে পারে, সেটা 15 রোজার পরে। তো কোন গান আসার কথা? গান আমি যত সম্ভব মানে সূত্রে জেনেছি আইটেম নাম্বারটি আসতে পারে, কিন্তু সেটা 15 তারিখের পরে। কারণ আইটেম নাম্বারটি গানটি হচ্ছে খোলামেলা ড্রেস আপ থাকবে। তো এই গানটি যদি মানে আগে ভাগে দেওয়া হয় রোজার ভেতরে, যেহেতু বাংলাদেশে এখন রোজা চলতেছে, সেহেতু এই গান নিয়ে অনেক সমালোচনা হতে পারে। তাই এই গানটি 15 রোজার পরে আসতে পারে, কিংবা 15 রোজার আগে সেকেন্ড লুক পোস্টার আসতে পারে আমাদের মেগাস্টারের, অথবা রোমান্টিক সংটিও আসলে আসতে পারে, কিন্তু এটা শিওর না ভাই। তো হ্যালো সাকিবিয়ানরা, তোমাদের কাছে একটা কথাই বলতে চাই যে যে আইটেম নাম্বার নিয়ে কথা হচ্ছে সে আইটেম নাম্বারটি মানে গুঞ্জন শোনা যাচ্ছে যে তুফান মুভির যে আইটেম নাম্বার ছিল দুষ্টু কোকিল, এই গানটিকেও ছাড়িয়ে যাবে এই বরবাদ মুভির আইটেম নাম্বারটি। মানে যে গানটিতে ওপার বাংলার নায়িকা নুসরাত জাহান পারফরমেন্স করেছে। পুরা মাথা নষ্ট, কি আসতে যাচ্ছে 15 তারিখের পরে, ধামাকা না তুফান না সাইক্লোন, এইটা 15 তারিখের পরেই আমরা জানতে পারবো। তো ভিউয়ার্স, আইটেম নাম্বারটি আমার মনে হয় যে সবার মন ছুঁয়ে যাবে, কারণ না ছুঁয়ে যাওয়ার কিছুই না। কারণ মেহেদী ভাই নিজেও বলছে যে আইটেম নাম্বারটি হবে দুষ্টু কোকিলের চেয়েও অনেক ভালো। আর কলকাতার যে অভিনেতা, আমি নামটা ভুলে গেছি, যে আইটেম নাম্বারে মানে জিল্লু যার নাম, সে আইটেম নাম্বারটি তার এতই ভালো লেগেছে যে সে প্রডিউসারের থেকে সে গানটি নিয়ে গেছে, সে জিমে সে গানটি শুনবে আর জিম করবে। ভাবা যায় কেমন গান হইতে পারে। তো এটা বলতে পারি যে আইটেম নাম্বারটি 15 তারিখের পরে আসতে পারে, 15 তারিখের আগে আপনার আইটেম নাম্বারটি দেবে না, কারণ এটা যদি দেয় তাহলে অনেক সমালোচনা হবে। আর গান যত সম্ভব জানতে পেরেছি রিলিজের আগে দুইটা গান আসতে পারে, এর মধ্যে হয়তো রোমান্টিক সংটি আসবে আর আইটেম নাম্বারটি আসবে। তো ভিউয়ার্স, আমি আমার এই কথা বলে আমার ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।